দুপুরবেলায় বেরিয়ে পড়েছি আমি, আমার সাথে আছে গজা, সৌরভদা আমাদের নিয়ে যাচ্ছে কোথায় বলো তো? পার্লারে। পার্লারে কি করব? আমার কোনো কাজ থাকে না পার্লারে। গজা এসেছে। এখানে বসে বসে আমি এসির হাওয়া খাচ্ছি, কারণ ওটা ছাড়া আর কোনো কাজ নেই। আর ওই যে ওখানে গজা আইব্রো করছে, আমার না দেখে ভীষণ ভয় লাগছে। আচ্ছা তোমরা মেয়েরা যারা যারা আইব্রো করো একটু বলো তো কেমন লাগে? আমার তো দেখে মনে হচ্ছে খুবই লাগে, তবে আমার কোনো এক্সপেরিয়েন্স নেই, কারণ আমার ছোট থেকেই আইব্রোগুলো সরু সরু। তার কারণ আছে, কারণ আমি ছোটবেলায় না দুটো আইব্রোই রেজারে করে চেঁচে দিয়েছিলাম, তারপর থেকে এরকম হয়ে আছে, কখনো করতে হয়নি, তো ভবিষ্যতে যেন করতে। এইসব দেখে দেখেই বুঝতে পারি যে মেয়েদের কত সাহস। ভাবো একবার, আমার না এত সাহস নেই, আমি সামান্য একটা ইঞ্জেকশন নিতে গেলেও নাগিন ডান্স করি, একদম কেন্দ্রে গড়াগড়ি খাই। আর এগুলো তো মনে হয় হবেই না, ভগবান করে যেন আমাকে কখনো করতেই না হয়, তাহলেই ভালো। অনেকক্ষণ বসে থাকার পর দেখছি যে এসিটা বন্ধ। ভাবো কিরকম লাগে, এমন গরম লাগছে ভেতরে, আর এত বোরিং লাগছে, মানে কি বলবো। এই পার্লারে আসা যে কতটা বোরিং, শুধুমাত্র পার্লারে গিয়ে যারা বসে বসে ওয়েট করে তারাই জানে। আমাকে করতে হচ্ছে, তাও পার্লারে যে আমাকে আসতে হয় না, এটা মনে হয় আমার কাছে বিরাট একটা ব্যাপার।
এত বড় হয়ে গেছি।
তো আমার মতন তোমরা কারা কারা আছো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে যেরকম রেগুলার আসি, আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো, আর তোমাদের আমার লাইফস্টাইলটা আমি সবসময় শেয়ার করব।